হ্যাঁ আসছি আসছি, নিয়ে আসছি নিয়ে আসছি।
বেশি লাগাবো স্টেজে উঠবো।
শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে বসন্ত আবাহনের সুন্দর অনুষ্ঠান বসন্তের রাগে অনুরাগে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত যে অস্থির মনকে শান্ত করে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। ডিজের অস্থিরতা যখন একটা অংশকে অস্থির করে তুলছে, তখন একটা অংশ শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে চারদিকে সুস্থ বাতাবরণ তৈরির প্রয়াস চালিয়ে যাচ্ছে। North Bengal classical artist forum এমনই একটি সংস্থা যাদের সদস্যরা নতুন প্রজন্মের মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতের তরঙ্গ প্রবেশ করাতে প্রাণপণ প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন, শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা এমনকি শ্রোতাও যত বৃদ্ধি পাবে ততই সমাজের পরিবেশ উন্নত হবে। এবার ১২ই মার্চ শিলিগুড়ি সুভাষপল্লীর ইচ্ছে বাড়িতে North Bengal classical artist forum শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে বসন্ত আবাহনের অন্যরকম মননশীল সঙ্গীত সন্ধ্যার আয়োজন করল। অনুষ্ঠানের নাম ছিল বসন্তর রাগে অনুরাগে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জুঁই ভট্টাচার্য। অনুষ্ঠানে মঙ্গলবাদ্য পাখাওয়াজ পরিবেশন করেন রজত চক্রবর্তী, তার সঙ্গে ছিলেন শুভেন্দু নন্দী। শিল্পী ধতিশ্রী বাগের সঙ্গে তবলায় ছিলেন বিকাশ দে। শিল্পী দেবিকা গুহর পরিবেশনের সঙ্গে বঙ্কিম নাহা সঙ্গত করেন। শিল্পী রত্না নন্দীর সঙ্গে ছিলেন অরিন্দম বিশ্বাস। সায়ন্তন পাল চৌধুরীর সঙ্গে অরিন্দম বিশ্বাস সঙ্গত করেন। শিল্পী রূপলেখা চ্যাটার্জির সঙ্গে বিকাশ দের তবলা পরিবেশন ছিল। আবার শুভেন্দু নন্দীর সঙ্গে বিকাশ দে। শিল্পী পবিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে সঙ্গতে বঙ্কিম নাহা। হারমোনিয়ামে সহযোগিতা করেন আশিস বণিক। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা থেকে শিল্পীদের অসাধারণ পরিবেশনা এবং সঙ্গে আবিরের স্পর্শ এক সুন্দর বসন্ত আবহ তৈরি করে। শিল্পী রূপলেখা চ্যাটার্জি এবং ডক্টর রত্না নন্দী বলেন, শাস্ত্রীয় সঙ্গীতের ইতিবাচক তরঙ্গ ছড়িয়ে দিতে তাদের ধারাবাহিক প্রয়াস অব্যাহত থাকবে।
আজকের মার্চ মাসের এই সন্ধ্যা আমরা শুধুমাত্র বসন্তকে বরণ করে নেব শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে। এবারে পরজ বসন্তকে কণ্ঠসঙ্গীতের মাধ্যমে বরণ করে নেবেন শিল্পী ধীতিশ্রী বাগ। তাকে তালবাদ্যে সঙ্গত করবেন শ্রী বিকাশ দে এবং হারমোনিয়ামে আশিস কংসবণিক।
ও কানাই লাল কে कभी मत मानो
হাওয়ায় পড়েছে ফাঁক, ওদিকে মাতাল বাজে করতাল, সেজেছে বৃন্দাবন, করেছে স্বীকার যাকে অধিকার দিল রাধিকার মন।
আমার নাম রূপলেখা চ্যাটার্জি।
রূপ।
রূপলেখা চ্যাটার্জি।
রাইট। এখানে কি অনুষ্ঠান হচ্ছে, কেন হচ্ছে?
হ্যাঁ, এখানে এখন বসন্ত উৎসব হচ্ছে। এটা নর্থ বেঙ্গল ক্লাসিক্যাল আর্টিস্ট ফোরামের আমরা সবাই সদস্যা, তারা মিলে এটা আয়োজন করেছি আর কি বসন্ত। তো তার উপরেই সব অনুষ্ঠানটা হচ্ছে, পুরো বসন্তের উপরে, হোলির উপরে অনুষ্ঠানটা হচ্ছে।
কি বার্তা দেওয়া হচ্ছে আর কি, মূল মেসেজ?
মূল মেসেজ সব একসাথে মিলে আনন্দ করা, একসাথে আমাদের যাতে আমরা সব মানে গান বাজনাই করি যাই করি, সেটা যাতে আমরা সবাই একসঙ্গে পরস্পর পরস্পর মিলে করতে পারি, এটাই। মানে
আমরা আসলে আমাদের তো শাস্ত্রীয় সঙ্গীত চর্চা আমাদের উত্তরবঙ্গে বহুদিন, কিন্তু সবাই বিচ্ছিন্নভাবে যার যার মতো করতো, কিন্তু এই শিল্পীরা কিন্তু তাদের প্রতিভাকে প্রদর্শন করানোর কোনো সুযোগ পেত না। তো সেটার জন্য আমাদের 2017 সালে প্রথম এই নর্থ বেঙ্গল ক্লাসিক্যাল আর্টিস্ট ফোরামের যাত্রা শুরু। সবাইকে এক ছাতার তলায় এনে আমরা প্রচুর আমাদের অনুষ্ঠান হয়েছে, এই শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান প্রচুর হয়েছে সংখ্যায়।
আর আমাদের উদ্দেশ্যই ছিল এটা যে এই শাস্ত্রীয় সঙ্গীতটাকে চর্চা করা এবং ওর মাধ্যমেই সবাইকে আনন্দ দেওয়া বা এবং এটা উত্তরবঙ্গে নর্থ বেঙ্গলে এটা প্রথম মানে শুরু হয়েছিল এই ক্লাসিক্যাল আর্টিস্ট ফোরাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এবারে আমরা প্রথম মানে উপশাস্ত্রীয় সঙ্গীতটাকে প্রাধান্য দিয়ে আমরা এই বসন্ত উৎসবটা করছি হোলি উপলক্ষে, যাতে হোলি আমাদের শাস্ত্রীয় সঙ্গীত পিওর শাস্ত্রীয় সঙ্গীত ছাড়াও তো আমাদের কিছু আরো ধারা আছে, যেমন ভজন, ঠুংরি, হরি, এইগুলো, দাদরা, বাংলা রাগ প্রধান, এগুলোই আজ মোটামুটি পারফর্ম করা হবে, গাওয়া হবে।
বসন্ত
এছাড়া সঙ্গে যন্ত্রসঙ্গীত রয়েছে। এই আমার নাম ডক্টর রত্না নন্দী।
নামটা?
আমাদের মানে এই রাগ সঙ্গীতের মধ্যেও মানে এই বসন্ত ঋতুর রাগ কিছু, এবার বসন্তের উপরে আমাদের যেমন হরি হয়, তারপর ঠুংরির মধ্যে আমাদের বিভিন্ন রাধা কৃষ্ণর যে মানে সমস্ত আর কি লিরিক্স গুলো সেইভাবেই হয়। রাধা কৃষ্ণ হোলি খেলা যেটা আমরা ব্রিজে দেখেছি, তার উপরে লিরিক্স গুলো হয়। তো মানে উচ্চাঙ্গ সঙ্গীতের সঙ্গে ক্লাসিক্যালের সঙ্গে এটা মানে খুবই
খুবই সুন্দর।
খুবই সুন্দর হয় এবং এইটা উত্তরবঙ্গে কম হয় বলে আমাদের আরো ইচ্ছা যে এই জিনিসটাকে প্রচার করা, প্রসার করা এবং সবাই যাতে জানতে পারে
কি জিনিস এটা। হ্যাঁ, রবি ঠাকুরের ওটাই আমাদের, হ্যাঁ, ওটা
জনপ্রিয়
যে হ্যাঁ হ্যাঁ শাস্ত্রীয় সঙ্গীতের কত মানে তার যে ধনরত্ন আছে সেটার সঙ্গে একটু পরিচিত করানো সবাইকে।
জনপ্রিয় করে এবং হ্যাঁ, একদম ক্লাসিক্যালের মধ্যে ধনরত্ন প্রচুর আছে এই বসন্ত, এই হোলিতেই আর কি।
হ্যাঁ,
তো সেটা
তার জন্য কাউকে বোঝার দরকার নেই, সবাই কিন্তু উপভোগ করতে পারে সেটা।
হ্যাঁ, সবাই সবাই
এটার গুরুত্ব আরো বেশি, যেখানে আমাদের বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনকে আমাদের তাদের রুটটাকে চেনাতে হবে। তাদের ওই যতক্ষণ না এই স্বাদটা পাচ্ছে তারা কিন্তু ওই বিভিন্ন দিকে ঘুরে ঘুরে যাবে। অথচ দেখুন পাশ্চাত্য সঙ্গীতের ওখানে গিয়ে কিন্তু আমাদের শিল্পীরা তারা আসছে এখানে আমাদের গান শেখার জন্য, আমাদের শাস্ত্রীয় সঙ্গীত শেখার জন্য। তারা কিন্তু তা আমাদের এখানকার যারা বাচ্চারা তারা কিন্তু অনেকেই জানতে পারছে না যে কি আছে। তারা হঠাৎ একটা প্রচার পাওয়ার লোভে হোক বা হঠাৎ চমক দেওয়ার জন্যই হোক তারা হয়তো অন্যদিকে চলে যাচ্ছে কিছুটা। সেটা আমি বলছি না তারা সেটা হ্যাঁ হ্যাঁ
মানে যেটাকে আমরা বলছি ডিজে,
হ্যাঁ, ডিজে
হ্যাঁ সংস্কৃতি সেইগুলোকে ঠিক আছে, ওরা বাচ্চা আনন্দ করবে ঠিক আছে, কিন্তু তাই বলে আমাদের রুটটাকে ভুলে গেলে হবে না। আমাদের যে রুটটা যতক্ষণ না আমরা চিনবো ততক্ষণ কিন্তু আমরা নিজেদেরকে উন্নত করতে পারবো না। নিজেদের অরিজিনের মধ্যেই কিন্তু আমাদের নিজস্বতা লুকিয়ে আছে। নিজেদের নিজস্বতাটাকে জানতে পারলেই আমরা আরো বড় হতে পারবো, তাই না? নিজস্বতা বিসর্জন দিয়ে আমরা কখনো কিছু করতে পারবো না, বাইরে জিনিসকে নকল করে।
কেন শাস্ত্রীয় সঙ্গীতের চর্চাটা কেন করে?
এই যে এর মধ্যে
মানে শরীর স্বাস্থ্য
শরীর ভীষণ ভীষণ
হ্যাঁ হ্যাঁ শরীর, স্বাস্থ্য,
মন ভালো
ভীষণ
মন,
রাখার জন্য,
ভীষণ
বিশেষ করে যে আজকাল যে বাচ্চারা নানান রকম, বাচ্চাদের মুখে শোনা যায় ডিপ্রেশনে চলে যাচ্ছে, সুইসাইড করছে, এগুলো ভীষণ দরকার।
ডিপ্রেশন, এটা থেকে খুব বেরিয়ে আসার মানে মূল জিনিসই আমার মনে হয় শাস্ত্রীয় সঙ্গীত, বিশেষ করে মেডিটেশন। এখন আমাদের আমাদের ভীষণ বড় কাজ করে আর কি।
মেডিটেশনে কাজ করে এটা।
এবং আজকাল তো মিউজিক থেরাপিও হচ্ছে, বিভিন্ন রকম মানে অসুখের ট্রিটমেন্টের জন্য মিউজিকটাকে আনা হয় এবং শাস্ত্রীয় সঙ্গীতটাকেই আনা হয় সেই জন্য ইনস্ট্রুমেন্ট বা ভোকালের মাধ্যমে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি রোজ 1 ঘন্টা করে সে চর্চা করে শাস্ত্রীয় সঙ্গীতের, আমার মনে হয় না সে ডিপ্রেশনে যাবে।
ডিপ্রেশনে যাবে, একদম তাই।
বিশেষ করে মননশীলতা মানে অর্থাৎ কনসেন্ট্রেশন বৃদ্ধি করা ক্ষেত্রেও তো
হ্যাঁ, কনসেন্ট্রেশন বৃদ্ধি করা, পড়াশোনার ক্ষেত্রে মন, এমনকি আমরা দেখেছি মেমোরিও বৃদ্ধি পায়, তার মানে ইন্টেলেকচুয়াল লেভেলও এই গান চর্চা করতে করতে বৃদ্ধি পায়। আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, শুধু এইটা না।
সবশেষে আর কি বলবেন, আগামীতে পরিকল্পনা আপনাদের?
আমরা আরো এরকম ধরনের অনুষ্ঠান করতে চাই এবং আরো বড় মাপের করতে চাই বিভিন্ন জায়গায়। তার জন্য হ্যাঁ
এবং যেটা আমাদের উদ্দেশ্যই প্রথম থেকেই ছিল যে প্রত্যেকে আসুন, এই সংস্থার সঙ্গে যুক্ত হন, আরো আমরা যাতে এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিনে এবং আরো খুব সুন্দরভাবে আমরা এটাকে চালাতে পারি আর কি।
হ্যাঁ, আর আমরা চাই যারা বিচ্ছিন্নভাবে করছেন চারিদিকে, তারা সবাই আমরা এক জায়গাতে এসে একসাথে আমরা এটাকে আরো এগোনোর চেষ্টা করি, যাতে আমরা আরো বড় ভাবে জিনিসটা করতে পারি।
কারণ উদ্দেশ্য তো প্রত্যেকের একই।
হ্যাঁ,
নতুন প্রজন্মকে টেনে আনার জন্য কি ধরনের পরিকল্পনা করছেন তারা যাতে এই শাস্ত্রীয় সঙ্গীতের দিকে একটু অনুপ্রাণিত হয় বা উদ্বুদ্ধ হয় বা এই জায়গাটা তাদের মোটিভেশন, সেটার জন্য কি ভাবছেন?
আমরা ভাবছি যদিও কে নতুন প্রজন্ম একদমই করছে না এই চর্চা, কিন্তু তাদের মধ্যেও কিন্তু আছে, প্রচুর আছে, যারা আমাদেরই যারা সদস্য সদস্য তাদেরই অনেক ছাত্রছাত্রী রয়েছে, তারা করছে। এবং এই জন্য আমরা এখন যেটা করছি অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে এর রসটা দেওয়ার চেষ্টা করছি। এরপরে আমরা আরো বিভিন্ন পরিকল্পনা করব যে কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করে যদি তাদেরকে সেখানে আরো উৎসাহ দেওয়া যায়, এগুলো আমাদের আছে।
প্রতিযোগিতা কোনো
আরেকটা মানে প্রধান সমস্যা মানে হল পাওয়া একটা সমস্যা হয়ে যায়, যেহেতু একটাই হল আমাদের শিলিগুড়িতে।
আর শ্রোতা বৃদ্ধি যদি না করানো যায়
হ্যাঁ হুম হুম
না, তাহলে পরে এইটা
তাহলে তো এই মানে অটোমেটিক্যালি হারিয়ে যাচ্ছে,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হারিয়ে।
বহু কিছু হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
শ্রোতার সংখ্যাটা বাড়ানো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যত আমরা চর্চা করবো তত শ্রোতার সংখ্যা বাড়বে, সব বাড়বে, এটাই আমাদের ভাবনা। হুম হুম।